যাদের কাছে আট লাখ টাকা আছে premio কিনবেন চিন্তা ভাবনা করছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে যে প্রিমিওটা দেখাচ্ছি আট লাখ টাকা ডাউন পেমেন্ট আমরা দিতে পারবো এই toyota premio F L package দুই হাজার উনিশের মডেল, মাইলেজ অনলি চোদ্দো হাজার কিলোমিটার। যারা ব্র্যান্ড নিউ গাড়ি খুঁজতেছেন এবং ব্র্যান্ড নিউ গাড়ির যারা ফিল চাচ্ছেন তারা আমাদের এই প্রিমিওটা দেখতে পারেন। আপনার সিলভার কালার premio দুই হাজার উনিশের মডেল, আজকে এটা নিয়ে কথা বলবো। toyota premio গাড়ি এফএল প্যাকেজ, পুশ স্টার্ট, দুই হাজার উনিশের মডেল, সিলভার কালার। এইটা auction grade four, mileage only চোদ্দো হাজার কিলোমিটার চলা অনলি। এটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ, অলমোস্ট ব্র্যান্ড নিউর মতো। চোদ্দো হাজার কিলোমিটারের উনিশের মডেলের গাড়ি পাওয়া প্রায় অসম্ভব। আমাদের কাছে যা আছে অন্যান্য গাড়ি, আমাদের কাছে আরও ঢাকাতে দুইটা গাড়ি রেডি স্টক আছে। একটা আছে আপনার চলা হলো এটা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার, আর একটা আছে হলো পঁচিশ হাজার কিলোমিটার। এই এইটাই শুধু অনলি চোদ্দো হাজার কিলোমিটার, সব থেকে কম মাইলেজ। এটা পুশ স্টার্ট পাবেন আর আদার্স সব অপশন পাবেন। ইন্টেরিয়ার দেখাই একটু। ওকে, যদি ইন্টেরিয়ার নিয়ে কথা বলি, আসলে বাংলাদেশের জাতীয় গাড়ি premio, এটা ইন্টেরিয়ার নিয়ে তেমন কিছু বলার নাই। অ্যাজ ইউজুয়াল আপনারা সবাই জানেন, এটা সম্বন্ধে সবাই একদম এ টু জেড, যে কিছু না জানে সে ওই প্রিমিওর আপনার সম্বন্ধে জ্ঞান রাখে, যায় গাড়ি বুঝে। এটা আপনার মাল্টিমিডিয়া স্টিয়ারিং, পুশ স্টার্ট, আর ভিতরে ব্ল্যাক কালার সিট, আপনার পুরো ফুল ব্ল্যাক এবং সুপার ফ্রেশ। আপনার এটা পাবেন একদম ফুল ফ্রেশ পাবেন। আর আপনার অ্যাশ কালারের আপনার সিলিং পাবেন। এই তো, এটা আসলে বেশি কিছু বলার নাই এই premio নিয়ে। যারা গাড়ি খুঁজতেছেন premio, তারাই শুধু এটা দেখতে পারেন। আর চলেন পিছনের সিটটা দেখাই। পিছনের সিটটাতে যদি বসি, এটা লেগরুম হেডরুম নিয়ে আলোচনার মতো কোনো আলোচনাই আমার কাছে নাই এখন। আর যদি ফ্রেশ, কতটুকু ফ্রেশ, শুধু ফ্রেশটা দেখাই আপনি দেখেন পিছনের সিট চোদ্দো হাজার কিলোমিটার চলা একটা গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে। এবং অলমোস্ট আমি যেটা বারবার বলতেছি ব্র্যান্ড নিউ গাড়ি। পিছনের সিটে আর্মরেস্ট আছে। আর যারা বেজ কালার চাচ্ছেন, সিট কভার যদি বেজ লাগান তাহলে তো ভিতরে বেজ হয়ে গেল। আমাদের দেশে সবাই সিট কভার ইউজ করে। এই তো ফ্রেশ। আর চলেন পিছনে দেখাই, পিছনে আমার গাড়িটার পিছনে ব্যাক সাইডটা দেখাই। যদি ব্যাকডালা বলি, ব্যাকডালা আপনার পাওয়ার ব্যাকডালা, ব্যাকডালা কিন্তু তিনভাবে খোলা যাবে। আপনার ড্রাইভিং সিট এখান থেকে খুলতে পারবেন, এখানে বাটনে প্রেস করে খুলতে পারবেন এবং রিমোট চাবি থেকে খুলতে পারবেন। আর অরিজিনাল ক্যামেরা আসছে এটাতে। আর স্পেস এগুলো নিয়ে কোনো কিছু বলার নাই আমার। পিছনে পার্কিং সেন্সর আছে। যারা premio গাড়ি খুঁজতেছেন এবং চাচ্ছেন premio গাড়ি নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। ইভেন এটাকে আপনার প্রোফাইল কিন্তু অবশ্যই ভালো হতে হবে, তাইলে শুধু অনলি ব্যাংক লোন করা যাবে। যারা premio খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন হাইওয়ে মোটরস। আল্লাহ হাফেজ।